ডাইরেক্ট পলি ব্যবহার করেন, ঘরের ভিতরে ঘাম সৃষ্টি হবে, দেখবেন যে যেহেতু কোনো আলো বাতাস যাবে না, সেখান থেকে মুরগির বোর্ডার নিউমোনিয়া হতে পারে। বাচ্চা আসার পরে আপনি লাইটগুলো জ্বালিয়ে দিবেন, বাচ্চাগুলো এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর প্রথমে দেখবেন যে বাচ্চাগুলো এই যে পেপারের উপর যে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক দিয়েছেন সেগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। এতে করে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তার শরীরের ইমিউনিটি বাড়বে। কতটুকু পরিমাণে তাপমাত্রা মেনটেন করবেন বা কতটুকু হিট আপনি দিবেন। ছয় ঘন্টা পর থেকে আপনি মুরগির বাচ্চাকে যে ধরনের ওষুধ ব্যবহার করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই জিনিসটা খুবই খেয়াল করে করতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে কোনো মুরগির বাচ্চা আপনারা কিভাবে বোর্ডিং করবেন, আধুনিক সম্মত একটি বোর্ডিং রুম আপনারা কিভাবে তৈরি করবেন, যেখানে হচ্ছে আপনার বাচ্চাগুলোকে সঠিকভাবে বোর্ডিং করবেন এবং এই সঠিকভাবে বোর্ডিং করার কারণেই হচ্ছে আপনার বাচ্চাগুলো হবে সুস্থ, বাচ্চাগুলো মর্টালিটি হবে খুবই কম। যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন বা যারা ইতিপূর্বে খামার করেছেন, সকলের জন্যই আজকে ভিডিওটি খুবই কার্যকরী হবে আশা করি, যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো মূলত হচ্ছে আমরা যেভাবে বোর্ডিংটা করি বা আমরা যেই পদ্ধতিতে বোর্ডিংগুলো করি, আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি। সারা বাংলাদেশে হচ্ছে আমরা লেয়ার পুলেট মুরগি বিক্রি করে থাকি। তো আমাদের মুরগিগুলোকে জিরো বয়স থেকে হচ্ছে যেভাবে হচ্ছে বোর্ডিং করা হয় বা বোর্ডিং করে গড়ে তোলা হয়, সে বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে বলার চেষ্টা করব। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো কিছুর যদি প্রথম অবস্থায় যদি ভালো পরিচর্যা দিতে পারেন, বা দীর্ঘদিন হচ্ছে আপনাকে সেই জায়গা থেকে হচ্ছে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো বোর্ডিংটাই হচ্ছে সেই জন্য হচ্ছে বোর্ডিংটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। একজন খামারি যদি সফল হতে চায় তাহলে তার প্রাথমিক যে কাজগুলো আছে সেই কাজগুলো ভালোভাবে জানতে হবে এবং সেই কাজগুলোর উপরে তার ভালো একটা অভিজ্ঞতা থাকার দরকার হবে। তো আমরা যদি প্রথমে বলার চেষ্টা করি, আমরা যখন বাচ্চা একটা খামার শুরু করতে চাই তখন আমরা যে কাজটা করি সেটা হচ্ছে একটা সুন্দর ঘর তৈরি করার চেষ্টা করি এবং সেই ঘরটি সিকিউরিটি সম্পূর্ণ একটি ঘর তৈরি করার চেষ্টা করি আমরা। এখানে যদি আমরা কিছু ভুল করি, যেমন হচ্ছে যদি ঘরটা যদি বায়োসিকিউরিটি সম্পূর্ণ না হয়, ঘরটাতে যদি আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ না আসে, তাহলে সেই ঘরের ভিতর থেকে কিন্তু আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন না। সেই জন্য হচ্ছে আপনার প্রথমে যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি বোর্ডিং শেড করেন বা মুরগির জন্য ঘর তৈরি করেন, সেই ঘরটা অবশ্যই একটি ভালো জায়গায় করার চেষ্টা করবেন। এটা আমরা প্রতিটা ভিডিওতেই হচ্ছে আমরা বলার চেষ্টা করি। আপনি একটা ভালো ঘর তৈরি করলেন, তারপরে আপনার কাজটা কি হবে? তারপরে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি একটি ভালো কোম্পানি থেকে বাচ্চা নেবেন, এক গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। যদি লেয়ার মুরগি পালন করেন বা ব্রয়লার করেন বা সোনালি করেন বা বাউন্ড কক করেন বা হচ্ছে কালার বার্ড করেন, যাই করেন, ভালো কোম্পানি থেকে এক গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। নতুন অবস্থা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই এক গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বি গ্রেডের বাচ্চাতে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। নতুন হলে সেগুলিকে আপনি ভালোভাবে পরিচর্যা করে সঠিকভাবে উঠিয়ে নিয়ে আসতে পারবেন না। তো এক গ্রেডের বাচ্চা অর্ডার দেওয়ার পরে আপনার কাজ হবে প্রথম হচ্ছে আপনার ঘরটাকে বোর্ডিংয়ের জন্য তৈরি করে নেওয়া। বোর্ডিংয়ের জন্য আপনি একটা ঘর কিভাবে তৈরি করবেন? একটা ঘর যখন আপনি করেছেন তখন বোর্ডিংয়ের জন্য তৈরি করার জন্য হচ্ছে এই ঘরটাকে আপনি চারদিক দিয়ে ভালো করে পর্দা দিয়ে ঢেকে দেবেন।
কোনো পলি ব্যবহার করবেন না। অনেক ভাইরাই এই ভুলটা করেন যে পলি ব্যবহার করেন। পলিথিন ব্যবহার করলে যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে ঘরের ভিতরে কোনো আলো বাতাস ঢুকতে পারে না। আপনি যদি এই ধরনের কাপড় ব্যবহার করেন, এই কাপড় ভেদ করে কিন্তু হালকা হালকা বাতাস যাবে, খুব বেশি যাবে না, হালকা হালকা যাবে, যে বাতাসটার কারণে ঘরের ভিতরে একটা ভালো পরিবেশ থাকবে। আর যদি আপনি ডাইরেক্ট পলি ব্যবহার করেন, ঘরের ভিতরে ঘাম সৃষ্টি হবে, দেখবেন যে যেহেতু কোনো আলো বাতাস যাবে না, ঘাম সৃষ্টি হবে, সেখান থেকে মুরগির বোর্ডার নিউমোনিয়া হতে পারে। তো এই কাজটা হচ্ছে আপনারা প্রথমে করবেন যে ঘরটাকে ভালোভাবে সুন্দর একটি পর্দা দিয়ে হচ্ছে ডেকে দিবেন। ডেকে দেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি বোর্ডিং শিটটা তৈরি করবেন। প্লেন শিট দিয়ে আপনারা বোর্ডিং ভালোভাবে গুল করে হচ্ছে তৈরি করবেন। আপনার বাচ্চা যে পরিমাণ থাকবে সেই পরিমাণ জায়গা অনুযায়ী হচ্ছে আপনি বোর্ডিং শিটটা তৈরি করবেন। যে বোর্ডিং প্লেন শিট দিয়ে যে বোর্ডিং জায়গাটা তৈরি করবেন সেই জায়গাটা খেয়াল করবেন যে আপনি যে পরিমাণ বাচ্চা নিয়েছেন, প্লেন শিট দিয়ে যে কয়টা জায়গা তৈরি করবেন আপনারা, সেই জায়গাগুলোতে বাচ্চাগুলো যাতে ফ্রিলিভাবে চলাফেরা করতে পারে, খুব ঘন যাতে না হয়। এক হাজার বাচ্চার জন্য আপনারা চেষ্টা করবেন দুইটা প্লেন শিট দিয়ে বোর্ডিং স্থান তৈরি করার জন্য। যদি আপনি জায়গা থাকে তাহলে আর একটু বেশি করতে পারেন, কিন্তু সর্বনিম্ন আপনি দুইটা করার চেষ্টা করবেন। তো আপনার এটা যখন করলেন তারপরে কাজটা আপনার ঘরটাকে হচ্ছে পুরোটাই হচ্ছে জীবাণুমুক্ত স্প্রে করবেন, যাতে ঘরের ভিতরে কোনো জীবাণু না থাকে। বাচ্চা উঠানোর এক সপ্তাহ আগে হচ্ছে করার চেষ্টা করবেন, ঘরটা জীবাণুমুক্ত করার চেষ্টা করবেন মিনিমাম এক সপ্তাহ আগে। স্প্রে করার পরে এক সপ্তাহ যদি আপনি সময় দেন তাহলে এই ঘরের ভিতরে কোনো জীবাণু থাকবে না ইনশাল্লাহ। তখন আপনি প্লেন শিট দিয়ে সবকিছু তৈরি করা হলো, তারপরে হচ্ছে আপনি লাইটের যে বুটার যেটা বলা বলা হয় যে বুটারটা সেট করবেন, সেখানে হচ্ছে আপনার জায়গা অনুযায়ী লাইট ফিটিং করে নেব। একশো ওয়াটের লাইট হতে পারে বা দুইশো ওয়াটের লাইট হতে পারে, যখন যে অবস্থা থাকে। গরমকালে একশো ওয়াটের লাইটই ব্যবহার করা হয় বেশি, শীতকালে দুইশো ওয়াটের লাইট ব্যবহার করতে হয়। তো আমরা বোর্ডার শেড সেট করার পরে আমাদের যে কাজটা হচ্ছে যে আমরা ভালোভাবে হচ্ছে হ্যাঁ তুষ দিয়ে দিব, নতুন তুষ। নতুন তুষ দেওয়ার পরে এখানে পুরাতন কোনো তুষ ব্যবহার করবেন না। আপনার তুষের উপরে তুষটা ব্যবহার করার পরে এটার উপরে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন। স্প্রে ব্যবহার করার পরে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে এটার উপরে ভালোভাবে সুন্দরভাবে প্লেন পেপার বিছিয়ে দিবেন। পেপারটা বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক আপনারা স্প্রে করবেন সুন্দরভাবে এটার উপরে। স্প্রে করার পরে আপনি দেখবেন কিছুক্ষণ পরে হচ্ছে শুকিয়ে সুন্দর সুন্দর দানা দানা হয়েছে এই পেপারের উপরে। এখন হচ্ছে আপনার কাজ হচ্ছে আপনার বাচ্চা আসলো, বাচ্চা আসার পরে আপনি লাইটগুলো জ্বালিয়ে দিবেন। লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পরে হচ্ছে বাচ্চাগুলো এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে প্রথমে দেখবেন যে বাচ্চাগুলো এই যে পেপারের উপর যে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক দিয়েছেন সেগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। এতে করে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তার শরীরের ইমিউনিটি বাড়বে। তারপরে আপনার যে কাজটা হচ্ছে, আপনার বাচ্চা ছাড়ার পরে হচ্ছে আপনি যে তাপমাত্রাটা মেনটেন করবেন। এখানে কিন্তু একটা কথা আছে যে আপনি কতটুকু পরিমাণে তাপমাত্রা মেনটেন করবেন বা কতটুকু হিট আপনি দিবেন, এটার নির্দিষ্ট কোনো পরিমাণ আসলে এক্স্যাক্টলি নাই। কারণ হচ্ছে নির্দিষ্ট পরিমাণটা আপনি ধরতে পারবেন না, কারণ আপনার বাচ্চার যে পরিমাণ তাপমাত্রার চাহিদা থাকে সেই পরিমাণ তাপমাত্রায় আপনাকে দিতে হবে। এখানে বেশিও দিতে পারবেন না, কমও দিতে পারবেন না। কম দিলে হচ্ছে আপনার পাইলিং হওয়ার সম্ভাবনা থাকবে, একসাথে জল হয়ে যাবে, অনেক বাচ্চা মারা যাবে। তো আপনি বুঝবেন কিভাবে যে তার সঠিক তাপমাত্রাটা সে পাচ্ছে? প্রথমে যদি আপনি বুঝতে চান, আপনি এটার ভিতরে ঢোকার পরে যদি দেখেন যে আপনার শরীরটা হালকা হালকা ঘামতেছে, একটু তাপমাত্রাটা আপনার শরীরে সহনশীল আছে, তখন মনে করবেন যে না ঠিক আছে, আমার যে তাপমাত্রা দরকার বাচ্চার জন্য সেটা ঠিক আছে। তারপর আপনি বাচ্চা ছাড়ার পরে যে জিনিসটা দেখবেন, যদি দেখেন আপনার বাচ্চাগুলো ছড়ায় ছিটিয়ে আছে, সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে, খাইতেছে, তাহলে মনে করবেন যে বাচ্চাগুলো একুরেট তাপমাত্রায় আছে। আর যদি দেখেন যে না বাচ্চা লাইটের নিচে আসতেছে না, সব বাচ্চা হচ্ছে সাইডে দল হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে আপনার তাপমাত্রাটা অনেক বেশি হয়ে গেছে, আপনার তাপমাত্রা অবশ্যই কমাতে হবে তখন। আর যদি দেখেন যে না তাপমাত্রা দেওয়ার পরেও বা লাইট জ্বালানোর পরেও অনেক বাচ্চা হচ্ছে একসাথে দল হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে তাদের তাপমাত্রাটা একুরেট হয় নাই, আপনার তাপমাত্রা আর একটু বাড়াতে হবে। এটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণের সিস্টেম, আপনার নিজের খেয়াল করতে হবে। এই জন্যই হচ্ছে যখন আপনি ব্রুডিং করবেন তখন সার্বক্ষণিক তত্ত্বাবধানে থাকতে হবে, বাচ্চাগুলোকে সার্বক্ষণিক দেখতে হবে, তাদের শারীরিক চাহিদার উপরে মেনটেন করে হচ্ছে আপনার লাইট ব্যবস্থাটা করতে হবে। এই জায়গায় যদি আপনি ফল্ট করেন তাহলে বাচ্চা দুর্বল হবে এবং এই বাচ্চা থেকে আপনি দীর্ঘ টাইম প্রোডাকশন পাবেন না। ছাড়ার পরে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে বাচ্চাকে হচ্ছে গ্লুকোজের পানি দিব। ছয় ঘন্টা কিন্তু গ্লুকোজের পানি দিতে হয়। গ্লুকোজের পানিটা আপনার কিভাবে দিবেন? এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে গ্লুকোজ দিবেন। গ্লুকোজ দিয়ে ভালোভাবে মিশিয়ে বাচ্চাকে দিবেন। ছয় ঘন্টা সময় আপনি বাচ্চাকে গ্লুকোজের পানি খাওয়াবেন। গ্লুকোজের পানি দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে হচ্ছে আপনি খাদ্য দিয়ে দিতে পারেন। খাদ্যতে আমরা যেটা ব্যবহার করি স্টার্টার খাবার ব্যবহার করে থাকি জিরো বয়সী বাচ্চার জন্য। জিরো বয়সের বাচ্চাগুলোকে স্টার্টার খাবার দিবেন। যদি লেয়ার মুরগি হয়ে থাকে তাহলে অবশ্যই দশ সপ্তাহ পর্যন্ত লেয়ার মুরগিকে স্টার্টার খাবার দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনি যেই ধরনের মুরগি পালন করবেন সেই মুরগিকে যতদিন হচ্ছে স্টার্টার খাবার খাওয়াতে হয় সেই পরিমাণ হচ্ছে আপনি স্টার্টার খাবার খাওয়াবেন। ছয় ঘন্টা পর থেকে আপনি মুরগির বাচ্চাকে যে ধরনের ওষুধ ব্যবহার করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই জিনিসটা খুবই খেয়াল করে করতে হবে। যেমন হচ্ছে আপনি অ্যান্ডোসিন দিবেন হচ্ছে এক লিটারে এক মিলি, লাইসোভিট দিবেন এক লিটারে এক গ্রাম, মাইক্রোনিট এক লিটারে এক গ্রাম, রেনাসি দুই লিটারে এক গ্রাম দিয়ে আপনি ভালোভাবে পানিটা মিশিয়ে তারপর হচ্ছে বাচ্চাকে দিবেন। আর এর পাশাপাশি হচ্ছে স্টার্টার খাবার কন্টিনিউ করবেন। আশা করি এইভাবে যদি আপনি বাচ্চাকে এই ওষুধগুলো দিয়ে যদি বোর্ডিং করতে পারেন, সে বাচ্চার মর্টালিটি হবে কম, বাচ্চার রোগবালাই হবে কম, বাচ্চা শারীরিক যে অবস্থানটা থাকবে সেটা খুবই দ্রুত হচ্ছে ডেভেলপ হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই ওষুধগুলো অনেকে আছে অনেক সময় কম ব্যবহার করেন, অনেকে আছে অ্যান্ড্রোসিন আর হচ্ছে লাইসোভিট, মাইক্রোনিট এই তিনটা ব্যবহার করেন, রেনাসি ব্যবহার করেন না। আমরা একটা জিনিস বলি, রেনাসি এবং লাইসোভিট দুইটা কিন্তু দুই গ্রুপের ওষুধ। আপনারা চেষ্টা করবেন প্রথমে বাচ্চাদেরকে যখন এই ওষুধগুলো দেবেন তখন দুই দুইটা ওষুধই সমন্বয় করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই পদ্ধতিতে এই ওষুধগুলো দিয়ে চার পাঁচ দিন হচ্ছে আপনারা বোর্ডিং করার চেষ্টা করবেন। তারপর থেকে হচ্ছে আপনারা এই ওষুধগুলো খাওয়ানো অফ দিবেন, তার শারীরিক কন্ডিশন দেখে, তার শারীরিক অবস্থান দেখে তারপর হচ্ছে আপনারা আপনার বাচ্চার উপরে পরবর্তী স্টেপগুলো হচ্ছে শুরু করবেন। তো আজকের ভিডিওটি আমরা মূলত করেছি হচ্ছে বোর্ডিং কিভাবে আপনি করবেন বা বোর্ডিং কিভাবে করার দরকার সেই বিষয়টি হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি।
আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা বোর্ডিং সম্পর্কিত একটি ভালো তথ্য হয়তো আপনারা পেয়েছেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আমরা যে পদ্ধতিতে বোর্ডিং করি সেই বিষয়টি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।